দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত ভিওয়ার্স লিগাল নলেজ বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি আরো রিকোয়েস্ট করছি চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যায় সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই লেটস গেট স্টার্টেড ফার্স্ট অফ অল সে ফর লাইক এক খন্ড জমি রয়েছে আপনার সেই জমিটির দখল বলতে মনে করুন যে তার দখলে জমিটি আছে এবার দখলে জমি বলতে বোঝায় যে যিনি ওখানে কবজা করে আছেন জমিটা সে তার দখলে নিয়েছেন বা রয়েছে। এবার দখল থাকলে যে সে জমির মালিক হবে এমন কথা কিন্তু নয় তবে জমির মালিক হওয়ার জন্য দখল থাকা প্রয়োজন তাহলে আমরা এখানে দখলটা বড় বলতে পারবো না দেখুন দখল দলিল এবং রেকর্ড এই যে তিনটি শব্দ বা তিনটে বিষয় এরা পারস্পরিকভাবে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এবার দখল যদি না থাকে আপনার তাহলে ভূমি সংস্কার আইনের যে রেজিস্ট্রেশন আইন বলে আগে আপনাদেরকে দখল থাকতে হবে তবেই সেই জমি আপনি ট্রান্সফার করতে পারবেন দ্যাট মিন্স সেই জমি আপনি বেচা বিক্রি করতে পারবেন নয়তো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না আপনি যদি বিক্রি করেন দখল না দিয়ে তাহলে সেটা কিন্তু বেআইনি বা কাজ গেল তাই কিন্তু দখল থাকা প্রয়োজন তাহলে আমরা এখন দখলটাকে বিশাল বড় ব্যাপার বলতে পারবো না তবে দখল আপনাকে থাকতে হবে এটা ম্যান্ডেটরি সুপ্রিয় দর্শক এবার দখলের পর চলে আসি দলিল আপনারা জানেন যে কোনো জমি যখন মালিকের নামে ট্রান্সফার হয় তখন কিন্তু সেই জমির একটা নির্দিষ্ট ডেট অফ এগ্রিমেন্ট বা দলিল থাকে এবার আপনারা অনেকে অনেক প্রশ্ন করবেন যে ওয়ার্ডের সূত্রে যারা জমির মালিক হয়েছেন তাদের তো রেকর্ড সূত্রে তারা মালিক হয়ে গেছেন তাহলে তাদের তো দলিল নেই এই কথাটা কিন্তু সম্পূর্ণ একটি ভুল কথা কারণ তাদেরও দলিল রয়েছে তাদের পিতার দলিল হোক দাদার দলিল হোক এক কথায় বায়া দলিল অবশ্যই রয়েছে অফ টাইটেল দলিলটি কিভাবে দ্যাট সম্পত্তিটা ট্রান্সফার হয়েছে সেই বিষয় অবশ্যই থাকবে রেকর্ড মূলে তো হতেই পারে ট্রান্সফার হয়ে ঠিক আছে কিন্তু তা সত্ত্বেও বায়া দলিল দ্যাট মিন্স যাকে আমরা বায়া দলিল বলি সেটা থাকতে হবে দ্যাট মিনস এই দলিলের যে চেইন অফ টাইটেল সেইগুলো কোনো না কোনো বায়া অবশ্যই থাকবে দিস ইজ দ্য ফ্যাক্ট এবার চলে আসি বায়া দলিল না হয় থাকলো সেটা ঠিক আছে তাহলে দলিল কেন বড় হবে না দলিল অবশ্যই একটা সম্পত্তি পাবার ক্ষেত্রে আপনার হচ্ছে একটা বড় সাবজেক্ট ম্যাটার করে এই পর্যায়ে তাহলে দলিলটাকেও আমরা খুব বড় বলতে পারলাম না ভিউয়ার্স এবার তাহলে রেকর্ডের ক্ষেত্রে চলে আসি হ্যাঁ রেকর্ড মূলে তো অনেকেই জমির মালিক হচ্ছে যারা ওয়ারেশিয়ার সূত্রে রয়েছে আর যাদের দলিল রয়েছে তারাও রেকর্ড সূত্রে মালিক হয়েছে জমিটা ট্রান্সফার হয়েছে তাহলে এই রেকর্ডটাকে কি বড় বলবো দেখুন এবার যে কথাটা আপনাদেরকে বলবো দখল প্লাস দলিল প্লাস রেকর্ড যদি আপনার কাছে থাকে তবেই আপনি হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক হবেন এটা মনে রাখবেন যে হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই এই সমস্ত কিছু থাকতে হবে এবার আমরা যেহেতু কন্টেন্টটির শিরোনামে দিয়েছি এভাবে যে দখল বড় নাকি দলিল বড় নাকি রেকর্ড বড় এক্ষেত্রে বলি দখল মোটামুটি ধরে নেন দশ পার্সেন্ট আপনাকে মালিকানাধীন করবে জমির দশ পার্সেন্ট বললাম এই জন্যই যদি দখল না থাকে তবু আপনার কাছে যেহেতু দলিল আর রেকর্ড যদি থাকে তাহলে আপনি 90% পার্সেন্ট জমির মালিক সেক্ষেত্রে আপনি মহামান্য আদালতে চ্যালেঞ্জ করতে পারবেন এই জন্যই বললাম আর জমি বিক্রি করার ক্ষেত্রে আপনি যাকে বিক্রি করবেন তাকে কিন্তু দখলটা বুঝিয়ে দিতে হয় তাই ভূমির কিন্তু দখলটা বুঝিয়ে দিতে হবে এই জন্য ভূমি সংস্কারের যে রেজিস্ট্রেশন আইন রয়েছে সেখানে বলা হয়েছে জমি বিক্রি করার সময় তাকে দখল বুঝিয়ে দিতে হবে দ্যাট মিন্স যিনি কিনছেন দ্যাট মিন্স ক্রেতা বা বায়ার এই বিষয়টি কিন্তু সেখানে পুঙ্খানুপুঙ্খ ভাবে বলা হয়েছে তাহলে এখানে যেখানে বললাম দখল যদি থাকে তাহলে আপনি দশ পার্সেন্ট জমির মালিক হলেন এইবার আপনার কাছে যদি দলিল থাকে দলিল থাকা মানে হলো ধরে নেন আপনি আরো সত্তর পার্সেন্ট মালিক হয়ে গেলেন দলিল থাকা মানে তাহলে দখলের দশ পার্সেন্ট দলিলের সত্তর পার্সেন্ট তাহলে আপনি আশি পার্সেন্ট জমির মালিক হয়ে গেলেন এবার হচ্ছে রেকর্ড রেকর্ডটা যখন আপনি নিজের নামে করে নিলেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক কিন্তু হয়ে গেলেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে দখল প্লাস দলিল প্লাস রেকর্ড থাকলে হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক আপনি এবার অনেকে বলেন যে তার দখলও আছে দলিলও আছে বাট আমি রেকর্ড করিনি দেখুন এই বিষয়টি হলো একটা মূর্খতা বা অজ্ঞতা বা কারণ আপনি যদি রেকর্ড না করেন তাহলে আপনাকে সরকারিভাবে জমির মালিক বলা যাবে না আপনি হয়তো সঠিক উপায়ে দলিল করেছেন আপনার কাছে দখল রয়েছে তা সত্ত্বেও আপনাকে অ্যাজ পার ল অনুসারে জমির মালিক বলতে পারব না আপনাকে ল্যান্ড বলা যাবে না কোর্টে চ্যালেঞ্জ করতে পারবেন আদালতে অবশ্যই মামলা দায়ের করতে পারবেন বাট গভর্নমেন্টের খাতায় আপনি নামটি নথিভুক্ত হবে না যতক্ষণ আপনি রেকর্ড না করাবেন ততক্ষণ ভূমি অফিসের ভলিউমে আপনার নামটা খুঁজেই পাওয়া যাবে না সেখানে কার নাম খুঁজে পাওয়া যাবে বন্ধুরা আপনি যার নিকট থেকে জমি ক্রয় করেছিলেন তার নামটাই রেকর্ডে থেকে যাবে সো নাম জারি এবং নাম খারিজ এই বিষয়টি কিন্তু আপনাকে দেখতে হবে তা না হলে টোয়েন্টি পার্সেন্ট জমির মালিকানা থেকে আপনি ডিসপ্যারেট হচ্ছেন বঞ্চিত হচ্ছেন আর কি আপনি সরকারকে খাজনা প্রদান করতে পারছেন না ট্যাক্সও দিতে পারছেন না যেহেতু আপনার রেকর্ড হয়নি আর রেকর্ড না হওয়ার জন্য আপনি যত বছর ধরে ট্যাক্স দিবেন না আপনার জমিটা ভেস্টেড যাকে বলে ল্যান্ড ল্যান্ড সেই জমি হয়ে যাওয়ার পসিবিলিটি বা সম্ভাবনা রয়েছে অনেকে ওই কথাটার গুরুত্ব দেয় না কিন্তু গুরুত্ব রয়েছে সেজন্যই আমাদের তরফ থেকে আজকের ভিডিওটি যে দখল বড় নাকি দলিল বড় নাকি রেকর্ড বড় আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে তিনটির কোনটি বড় তিনটিরই আসলে প্রয়োজন সাথে রয়েছে তিনটির পারস্পরিক সম্পর্ক রয়েছে তা না না হলে জমির মালিক মালিক বা সম্পত্তির আপনাকে বলা যাবে এবার অনেকে করে কি দলিল করে না ওয়ারিসার সূত্রে জমির মালিক হয়ে গেছে এবং তাদের কাছে দখল রয়েছে যদি তাদের কাছে বায়া দলিল থাকে বায়া দলিলের কথা বলছি বারবার এই বায়া দলিল যদি থাকে তাহলে তারা হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক তারাও ও মায়া দলিল বলতে নিজের দলিল নয় পূর্বের তথা প্রিভিয়াস যে দলিল রয়েছে সেটা দাদার হতে পারে বাবার হতে পারে যারাই হোক না কেন তার কাছে যদি থেকে থাকে তাহলে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক তাহলে আজকের ভিডিওটা আমরা এই তিনটি বিষয়ের উপরে বেশ করে বা ভিত্তি করে করেছিলাম যে দলিল বড় নাকি রেকর্ড বড় নাকি দখল বড় দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষা অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যেকোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা শিক্ষা বোর্ড মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো